বিনা কেবা পার করে পারাবার। হরিধ্যান, ভগবানের ধ্যান করো, হরিজ্ঞান, তার সম্পর্কে জ্ঞান অর্জন করো, গীতা ভগবান হরিমলাদার সমস্ত আধারে মূলে কিন্তু কৃষ্ণ স্বয়ং ভগবান। তিনি বিনা কেবা পার করে বারাবার, তিনি ছাড়া কেউ পার করতে পারবেন না। মা কালীও পার করতে পারবেন না, শিব ঠাকুরও পার করতে পারবেন না, ব্রহ্মা পার করতে পারবে না। আমাকে প্রচেষ্টা চালাতে হবে। তিনি ছাড়া কেবা পার করে বারাবার। আজি মলে দুই দিন পরদিন হবে, ধনে ধনে পরিধনে সম্বন্ধ না রবে। থাকবে, সম্বন্ধ থাকবে। এইটিকে হচ্ছে মায়া। মায়া সংসারে আসে আমরা মনে করছি সবাইকে আপন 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 আপন। এটা ক্ষণিকের, এটা অনিত্য মায়া। একা আইছি, আবার একা চলে যেতে হবে। কেমন? ওই নাম করে মাতৃগর্ভের থেকে হাত জোড় করে, এ গোবিন্দ, জঠর যন্ত্রণা আমি ভোগ করছি, তুমি আমাকে মুক্তি দাও, আমাকে তখন জগতে যেতে হবে, এখনই কৃপা করো, আমি জগতে। কিন্তু ওই জগতে, জড় জগতে দেখে কারাগারে যেন থেকে আমি তোমাকে বিস্মৃত না হয়, তোমাকে যেন তোমার গুণগান যেন করতে পারি, আমাকে এই আশীর্বাদটুকু করে আমাকে এখনই এই যন্ত্রণা থেকে মুক্ত করো। সঙ্গে সঙ্গে একটা বিস্ফোরণ হয়ে গেল। মাতৃগর্ভের থেকে আমি এসে দিলাম। তখন মায়া কান্না, মায়া এসে একটা আবরণ দিল, যোগ মায়া আবরণ দিল, কান্না শুরু হয়ে গেল। কই হাসতি তো শুনি না, কোন বাচ্চা কি হাসে? কান্না শুরু হয়ে গেল। এই জড় জগতে আসতে চাই নাই, তবু আমাকে আসতে হয়েছে মায়িক জগতে। এই কি জড় জগতে, দুঃখময় জগতে, ক্লেশময় জগতে আসতে হয়েছে। এখানে থেকে যদি আমরা মাতৃগর্ভে যে অঙ্গীকার ভগবানকে করেছি, সেইটা যদি না করি, আমরা মায়ার দাসত্ব হয়ে গেলাম, দাস দাসী হয়ে গেলাম, সর্বনাশ হয়ে গেল। এই জন্য মাতৃগর্ভে থেকেই প্রহ্লাদ ভাগবত কথা শুনেছিলেন। মাতৃগর্ভের থেকে তখন মুখে আসলো, সেই শ্রীহরি ভগবানের কথা নাম স্মরণ করে গেল। নাকি বললো কিনা? আজকে এই যে সুপ্রিয়া নাকি দাসী, ছোট্ট একটি বাচ্চা, হ্যাঁ, কন্যা এসেছে। এই যে আসলে ধন্য, এই পরিবার আজকে ধন্য, এ বাড়ি আজকে ধন্য, পাড়া ধন্য। এ কারণে এখানে ভগবানের সেবা হচ্ছে, ভগবান দিনে রান্না হচ্ছে, ভগবানের নিবেদন হচ্ছে, প্রসাদ আমরা পাবো। ধন্য হলো কিনা, তাই না? এই জন্য গীতা বলবেন, আমার জন্যই যারা রান্না করে, আমাকে নিবেদন করে তারা খায়, তারা পাপ মুক্ত। কিন্তু আমার জন্য রান্না করে না, আমাকে নিবেদন করে, আমাকে নিবেদন না করে খায়, তারা কেবল পাপই ভক্ষণ করে। পাপ ভক্ষণ করার ফলে কি হয়? জড়জগৎ থেকে উদ্ধার হওয়া যাবে? এটা হচ্ছে পাপময় জগৎ, চারিদিকে পাপের ছড়াছড়ি, পাপের ছড়াছড়ি হচ্ছে কিন্তু। হরে কৃষ্ণ।
এজন্য আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কি করব। আমি কি স্বর্গে যাব, না গোলকধাম বা বৈকুণ্ঠে যাব, না আমি কি চন্দ্রলোকে যাব, না আমি কৈলাসে যাব, না আমি অযোধ্যায় যাব, হ্যাঁ, না আমি প্রেত লোকে যাব। আপনি ভালো করে জানবেন, আপনি যদি মারা যান তাহলে আপনার সন্তানেরা কি করবে? একদম ওই বাউন ডেকে এনে আপনার শ্রাদ্ধ করবে। কি বাউনে কোথায় দেবে? প্রেত লোকে দেবে, মানে ভূত পিশাচ বানাবে। প্রেত লোকে কারা থাকে? ভূত পিশাচ, দেবদত্ত, যক্ষ, রাক্ষসদের একটা থাকার লোক আছে, সেইটাই বলা প্রেত লোক। ওই শ্রাদ্ধ নাম হয় প্রেত শ্রাদ্ধ। কথা বুঝলেন? আপনার ছেলেপেলেরা তাই করবে। আপনি যদি ছেলেপেলেদের শিক্ষা না দেন তাহলে তাই করবে। আপনি তো ছেলে শিক্ষা করবেন না, খবরদার ওই শ্রাদ্ধ যেন করিস না, ভগবত গতি যেন হয়, প্রেমের জগতে যেতে পারি, এমন যেন কি, এমন শ্রাদ্ধ কি সত্যত বৈদিক শ্রাদ্ধ যেন করা হয়। আজকাল কিন্তু এগুলো মানুষ জানছে, এগুলো আগে জানতে দেওয়া হতো না। হতো কি এ দাওয়াত কি জানা হয়েছে? আমরা মায়ের পূজা করি, পূজা করি না, মা দুর্গার পূজা করি না। মা দুর্গা মানে কি? এই দুর্গের অধিষ্ঠাত্রী, এটাকে দুর্গ বলা হয়। দুর্গ মানে কি? দুর্গ মানে কি জানেন? দুর্গ মানে কারাগার। কারাগারে কারা থাকে? কয়েদিরা, পাপীরা নাকি থাকে না? এই কারাগারে আমরা কিন্তু বন্দী হয়ে আছি। বুঝো না রয়েছে বন্দী ভব কারাগারে। ওই যেটু বললাম না কি, আদি মরলে দুই দিন পর দিন হবে, ধনে ধনে পরিধনে সম্বন্ধ না রবে, তবে কেন বৃথা মদ অসার সংসারে? বৃথা অসার সংসারে আমরা মধ্যে, তবে কেন বৃথা মদ অসার সংসার? বুঝে হ্যাঁ, রয়েছে বন্দি, বুঝো না রয়েছে বন্দি ভব কারাগারে। আমরা কারাগারে বন্দি হয়ে আছি। কে বন্দি করে রেখেছেন বলেন? কে বন্দি করে রেখেছেন? জানি না। মহামায়া দেবী দুর্গা, মা কালী আমাদের এই বন্দি করে রেখেছেন, বুঝলেন? বুঝো না রয়েছে বন্দি ভবকারে, পরকালে তরিবারে যদি থাকে মন, দিবানিশি হরিপদ করহ চিন্তন। পরকাল মৃত্যুর পরে যদি আমার কি উদ্ধার হতে হয় জড় জগতে, মায়ের জগতে, কারাগার থেকে যদি উদ্ধার হতে হয়, তাহলে দিবানিশি হরিপদ করহ চিন্তন। দিবানিশি মানে কি? রাত দিন, অন্য কোনো কথা চিন্তা করা যাবে না, খালি মায়া এসে যাবে রাত দিন। হ্যাঁ, তারপর কি বললেন? ভক্তি দোর যদি হৃদে রাখিবারে পারো, তাহলে অন্তিমে হবে সেই কর্ণধর।